হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কলকাতা আসার প্রায় এক সপ্তাহ হয়েছে, আর এই কয়েকদিন বেশ ভালোই ধকল গেছে আমাদের। আজ আমার জন্মদিন, কিন্তু এত চাপ গেছে কিছুদিন ধরে, তাই কিছুই সেরকম প্ল্যান করিনি। তো হঠাৎ সন্ধেবেলা বপি মানে আমার বড় পিসি শাশুড়ি একটা কেক নিয়ে চলে আসে আমাদের এখানে। আমি ভাবতেই পারিনি এইভাবে সারপ্রাইজ দেবে বপি। আসলে হায়দ্রাবাদ থেকে আজই এসছে কলকাতা, এখানে বেশি দিন আর থাকবে না, শিলিগুড়িতে ব্যাক করবে এর মধ্যে, তাই তাড়াতাড়ি করেই এসছে আমাদের সাথে দেখা করতে। এখন বাজে সকাল সাড়ে আটটা। বপি সকাল সকালই বেরোলো। একবার চা খাওয়া হয়ে গেছে আমার বপির সাথে, এখন সৌম্য খাবে, তাই সাথে আমারও আরেকবার বানিয়ে নিলাম। হায়দ্রাবাদে সৌম্যর ভাই ভাইয়ের বউ থাকে, ওরাই হায়দ্রাবাদ থেকে এই বিস্কুটটা পাঠিয়েছে। আগেও অনেকবার খেয়েছিলাম, খুব ভাল লাগে খেতে। এখানে তিন রকম বিস্কুট আছে, তো বাদাম বিস্কুটটা আমার বেশি ভালো লাগে, তাই এটাই খুললাম আগে।
এই নে সৌম্য, রেডি চা।
রান্নাটা শুরু করেছি ঠিকই, কিন্তু বেশি কিছু করতে একদমই ভাল লাগছে না। প্রতিবারই জন্মদিনে সৌম্য বিরিয়ানি বানায়, এবার যা ধকল যাচ্ছে ওরও খুব চাপ হয়ে গেছে। প্রতিবার তো সব কিছু সমান যাবে না, আমার নিজেরও সেরকম কিছু করতে ইচ্ছে করছে না। তো মাংস আমি বেশি পছন্দ করি, তাই মাংসই একটু করবো আজকে। তো ম্যারিনেট করে রাখবো। তো চিকেনটাকে আমি সবসময় কাঁচা সর্ষের তেলটা দিই, আর নুন, হলুদ, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ঝালের গুঁড়ো, আদা রসুন একটু কুচি করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট আর টক দইটা দিই। তো এগুলো দিয়েই ভালো করে ম্যারিনেট করে রাখলাম। ছুটির দিনে কাজ কি কম থাকে, মেশিনে জামা কাপড়গুলোও দিতে হবে, তো ওই দিয়ে দিল। আর রান্নাটাও বসাবো। তো রান্নার বেশিরভাগ জিনিসই এমনি বের হয়ে গেছে কার্টুন থেকে, তা ওই টুকটাক জিনিস আছে সেগুলোই বের করলাম। গরম তেলের মধ্যে দারচিনি, গোলমরিচ, গোটা এলাচ দিলাম। গোটা এলাচ দিলে টেস্টটা বেশ ভালো হয়। এরপর পেঁয়াজ কুচি যেগুলো করে রেখেছিলাম সেগুলো দিলাম, রসুন আদা কুচি দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করলাম, করে টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। তো ক্যাপসিকামটা নিয়ে আসলে আমি একটু রেখে দিই মাংসের জন্যে, মাংসে দিলে বেশ আলাদা রকম টেস্ট হয়। ঝাল তো সৌম্য বেশি খায় না, সেই জন্যে লঙ্কা একদমই বেশি দিই না, ওই দুটো তিনটে দিলাম চিড়ে। আর চিকেন কারি মশলা একটা সানরাইজে নিয়ে এসেছি, সেটা দিয়ে দিলাম।
ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিয়েছি। আর আলু ছাড়া তো মাংস ভালো লাগে না, তাই আলুগুলো আগেই ভেজে রেখেছিলাম। ভাজা আলুগুলো দিয়ে এবারে ভালো করে অনেকক্ষণ কষিয়ে নেব, নিয়ে লাস্টে নামানোর সময় শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে নামাবো। শুধুই ভাত আর মাংসই করতে পারলাম, আর স্যালাড কাটলাম সাথে। লাস্টে একটু মিষ্টি মুখ করব। আর ভেবেছিলাম কিছুই করব না এবার, বললামই এত ধকল গেছে, ইচ্ছেই করছিল না কিছু করতে, তাও যেটুকু হোক করলাম। রাত্রে বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো সেই বিরিয়ানিও ছিল অল্প, তো ওটাও নিয়ে নিলাম সাথে। সৌম্য অল্প বেলুন ফুলিয়েছে, জন্মদিন বেলুন ছাড়া ঠিক মনে হয় না। গ্রসারি জিনিসপত্র কবে থেকে ভাবছি আসবো নিতে, কিন্তু প্রায় দিনই বৃষ্টি চলছে তাই হচ্ছিলই না। সামনে রিলায়েন্স স্মার্ট, স্পেন্সার সবই আছে, এসি যখন একবারে বেশি করে নিয়ে নেব। চা চা পাতা তো অনেক রকমই আছে, কিন্তু দার্জিলিং চা চোখে পড়লো, তো এইটা ছাড়া তো আর অন্য কিছু নেওয়া যাবে না।
সস লাগবে, এদিকে বিস্কুট আছে, এখানেও আছে, এখানে দেখি বিস্কুট হানি আছে,
একটু তো ওই দিকটাতেও ছিল। গ্লুকন-ডি ফুকন-ডি লাগবে না?
নাইস বিস্কুট ভালোই লাগে।
তুই এটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ নিয়ে নে, সাদা তেল, সর্ষের তেল,
এবারে চালটা নিতে হবে। চালের ভ্যারাইটি এখানে খুব যে বেশি আছে তা না, যেটা চাইছিলাম আসলে সেটা পাচ্ছি না, তো ফরচুনেরটাই বেশি দেখতে পাচ্ছি। তো ডেইলি খাওয়ার জন্যে একটা নিয়ে দেখাই যেতে পারে।
পাউরুটি বাটার পাউরুটি নিবি?
পাউরুটি টাউরুটি আছে। হ্যাঁ বাটারটা লাগতো তো, তাহলে দে, নাহলে দুটো নিচ্ছি।
দেখ বাটার দেখ, কতগুলো নিবি? কত নিবি?
পেয়েছিস? হ্যাঁ হ্যাঁ। বাজার করতে করতে সন্ধে হয়ে গেল, অনেকটা নিয়ে নিলাম, আবার কবে আসবো ঠিক নেই।
জিনিসপত্রগুলো বাড়িতে রেখে আবার বেরোলাম, যাচ্ছি এবার ল্যান্ডলর্ডের বাড়ি। সন্ধেবেলায় ল্যান্ডলর্ডের ফ্ল্যাটে আসলাম দেখা করতে। সৌম্যর সাথে তো আগেই ওনাদের দেখা হয়েছে, আমার সাথেই দেখা হয়নি, তাই বারবার বলছিলেন আমাকে নিয়ে আসতে, তাই এসে একবার দেখা করলাম আমি আর সৌম্য। তো এনারা থাকেন বাইরে, আমরা যে ফ্ল্যাটে আছি সেটা হ্যান্ড ওভার কিছু মাস আগেই হয়েছে, তখনই এসছেন, আর কিছুদিন পরই চলে যাবেন।
আসলাম বাড়িতে, খুব একটা গরম নেই, এখন মাঝে মাঝেই বৃষ্টি চলছে, দরজা জানলা খুললে হাওয়াও ঢোকে অল্প অল্প। তো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।